নমস্কার বন্ধুরা, Bengali Kitchen আমি আবারও চলে এসেছি। আর আজকে আমি একটা ডিমের রেসিপি করে দেখাবো। খুব সহজ, খুব তাড়াতাড়ি বানানো যায়। আর এইটা হচ্ছে ডিম আলুর ডাল। রেসিপিটির নাম হচ্ছে ডিম আলুর ডাল। সেটা কিভাবে বানাবো, আমি এখানে পরিমাণ মতন আলু নিয়ে নিয়েছি, সেটা একদম সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধটা একদম পুরো যেরকম কি বলবো শক্ত নয়, মানে ম্যাশ করা যাবে সেরকম কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আচ্ছা, এখানে আমি ডিম নিয়ে নিয়েছি 6টা। আমাদের মেম্বার অনুযায়ী আমি ডিম এখানে নিয়ে নিয়েছি, সেটাকেও সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু হলুদ ছড়িয়ে রেখেছি, এটাকে মেখে ভেজে নেব। আর এখানে কিন্তু এইরকম মোটামুটি 3-4টে আমি আলু, 4টে মতন আলু নিয়ে নিয়েছি, 4-5টা আলু নিয়ে নিয়েছি। তো সেটাকে আমি সিদ্ধ করেও রেখে দিয়েছি। একদম হাফ বয়েল নয়, আলুটাকে হাফ বয়েল করে নিই, পুরো ফুল বয়েলই করে রেখে দিয়েছি। আর এখানে যে মশলাটা আমি পেস্ট করে দেব এই ডিম আলু ডালের রান্নাতে, সেটা আপনাদেরকে একটু বলে দিই। এখানে কয়েক টুকরো ধনেপাতা নিয়েছি, এখানে একটা বড় সাইজের টমেটো এভাবে কেটে রেখেছি, এখানে একটা মিডিয়াম সাইজে পেঁয়াজও এরকমভাবে কেটে রেখেছি, আদা কয়েক টুকরো নিয়ে নিয়েছি, আর রসুন নিয়ে নিয়েছি, এখানে কয়েক টুকরো রসুন নিয়ে নিয়েছি, মোটামুটি 7-8 কুয়াতো রসুন নিয়েছি। আর এখানে আমাদের ঝাল অনুযায়ী আমরা যতটা ঝাল পছন্দ করি সেই রকম মোটামুটি 3টে-4টে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঠিক আছে, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। কেউ যদি মনে করেন যে শুকনো লঙ্কা ইউজ করেন, আপনাদের আপনাদের ঝাল অনুযায়ী আপনারা সেই লঙ্কাটা, শুকনো লঙ্কা হোক কাঁচা লঙ্কা হোক ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই গেল আমার ব্যাপার। তো আমি এখানে অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে নিলাম। এবার আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে ডিমগুলোকে হালকা লাল করে ফ্রাই করে নেব। এখানে পরিমাণ মতন আমি তেল নিয়ে নিয়েছি। আমি সাদা তেলেই রান্নাটা করব, চাইলে আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন বা সাদা তেল সর্ষের তেল মিক্স করেও রান্নাটা করতে পারেন। আমি একেবারেই তেল নিয়ে নিয়েছি, এরপরে আমি আর কিন্তু কোনো তেল দেব না। এখানে মোটামুটি 4 টেবিল চামচ মতন তেল দিয়েছি। আর তেলটা গরম হোক, গরম হয়ে যাওয়ার পরে আমি ডিমগুলোকে লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার কিন্তু তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। একটু হালকা করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু শুধু হলুদ দিয়ে কিন্তু ডিমগুলোকে, সেদ্ধ ডিমগুলোকে মাখিয়ে নিলাম। এবারে আমি একদম গ্যাসটাকে সিম করে রেখেছি, একটা করে ছেড়ে দেবো।
এইটা ডিমগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এক পিঠটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দিয়েছি। আর সবসময় খেয়াল রাখবেন ডিম ভাজার সময় একদম সিম করে ভাজবেন, নাহলে ডিমের স্কিনগুলো প্রচণ্ড ফাটে। তো এইটা আমি ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম। এরপরে যেটা করব, তা করতে আমার ডিমটা হাফ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে পেস্ট করে নেব। এখানে আপনাদেরকে তো আমি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা এটা তো দিয়েই দিয়েছি। এরপরে গোটা মশলার মধ্যে আমি দেব জিরে, দিয়ে দিলাম 1 চামচ, আরও 1 চামচ গোটা ধনে 1 চামচ, আরও 1 চামচ দিয়ে দিলাম। এবার এখানে কিন্তু কোনো রকম জল আমি মেশাবো না, আর আমি গোটা গরম মশলা দেবো। গোটা গরম মশলার মধ্যে দিচ্ছি এখানে 3-4টে লবঙ্গ আর 3টে মতন এলাচ দিচ্ছি। এখানে দারচিনি আমি কিন্তু ব্যবহার করব না, দিয়ে দিলাম। এবার এখানে কিন্তু একদমই জল মেশাবো না, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ থেকে ওই যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু পেস্ট হয়ে যাবে। যদি আপনারা মনে করেন সামান্য একটু জল ছিটিয়ে দেবেন, দিতে পারেন, কিন্তু আগে প্রথমে এইভাবে পেস্ট করে নেবেন, তারপরে যদি মনে হয় তাহলে একটু সামান্য একটু জল যদি লাগে তখন আপনারা দিয়ে নেবেন, সেটা আপনারা বুঝে করে নেবেন। আমি কিন্তু একদম উইদাউট জলেই কিন্তু এটা পেস্ট করে ফিরে আসছি। আমার কিন্তু ডিমগুলো একদম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভেজে একেবারে তুলে রেখে দিলাম। এবার কড়াইতে যে তেলটা আছে সেই তেলে আমি বাকি রান্নাটা করে নেবো, আর কোনো এক্সট্রা কিন্তু তেল মেশাবো না। এবার ফোড়নে দেবো আমি এখানে গোটা জিরে, 1 চামচ মতন গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হোক। আর এখানে আমি মশলাটাকে পেস্ট করে রেখেছি। জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। তারপরে আমি মশলাটা কিন্তু এখানে দিয়ে দেবো। একদম পুরো সিম করে রেখেছি গ্যাসটাকে। এবার মশলাটাকে দিয়ে দেবো। একদম সিম অবস্থায় আমার গ্যাসটা আছে, এটা হোক ততক্ষণে আমি একটা কাজ করে নেব। আমি এখানে কড়াইতে তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, আর গ্যাসটা আমার কিন্তু একদম সিম করা আছে। এরপরে এখানে আমি একটা কাজ করছি, এই আলু সেদ্ধ করা আলুগুলো ম্যাশ করে নেব। এভাবে আলুগুলোকে একটু চটকে নেব, যেরকম আলু ভাতে মাখে সেইভাবে কিন্তু করে নেব।
আলুটাকে একদম পুরো ম্যাশ করে নিয়েছি আমি, একদম আলু ভাতের মতন করে একদম চটকে নিয়েছি। এটা থাকুক, ততক্ষণে আমি এখানে লবণ হলুদ সব মিশিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিলাম একদম হাই ফ্লেমে। এবার এটাকে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না তেলটা না ছেড়ে আসছে। এখানে একটু মিষ্টি অ্যাড করব, একটু অ্যাড করে দিলাম মিষ্টি। আপনারা এটাকে স্কিপ করে যেতে পারেন, আমি প্রতি রান্নাতেই বলি, আপনারা মিষ্টিটা দিতেও পারেন না দিতেও পারেন, আমি একটু দিয়ে নিলাম। এটা তেল ছেড়ে বেরিয়ে আসুক, তারপরে ওই সেদ্ধ আলুটা যেটা মেখে রেখেছি ওটা এর সাথে অ্যাড করে দেবো। আমার কিন্তু মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেল পুরোপুরি ছেড়ে বেরিয়ে এসছে। এই সময় আমি সেদ্ধ যে আলুটা মেখে রেখেছিলাম সেটা এটার সাথে অ্যাড করে দেবো। গ্যাসটাকে আমি একদম হাই ফ্লেমে করে রেখে দিয়েছি। এবার ভালো মতন এই সেদ্ধ আলুটার সাথে এই মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না শুকনো শুকনো না হয়ে আসছে ততক্ষণ এটাকে কষাতে থাকবো। একদম ড্রাই করে নেব। যখন একদম কড়াই থেকে লেগে একেবারে একটা মণ্ডর মতন হয়ে আসবে তখন জানবো এটা আমার আলুটাও কিন্তু একদম এই মশলার সাথে কষানো হয়ে গেছে। একদম পুরোপুরি এটা আলুটাও কিন্তু আমার সুন্দর কষানো হয়ে গেছে, একদম মন্ডের মতন পুরোপুরি একদম উঠে আসছে। এইভাবে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটাতে জল অ্যাড করে দেবো। ও তার আগে আমি যেটা করব, এই ভেজে রাখা ডিমগুলো এটার সাথে দিয়ে পরিমাণ মতন জল এখানে দিয়ে দিলাম। আমার যতটা প্রয়োজন আমি এটাতে জল অ্যাড করে দিলাম। আর একটু জল দেব।
এটা কিন্তু কষা কষাও হবে না, আর এটা একটু ডাল যেরকম করে রান্না করে, ডাল যেরকমভাবে আমরা ভাতের সাথে মেখে খাই সেই রকমভাবে করব। সেই জন্য এটার নাম হচ্ছে ডিম আলুর ডাল রেসিপি। এবার মোটামুটি এটাকে 7-8 মিনিট ফুটতে দেবো। ফোটার পর ফিরে আসছি। হাই ফ্লেমে কিন্তু রেখেই এই ঝোলটাকে ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার কিন্তু একদম এটা ফুটে গেছে ডিম আলুর ডালটা। আর আমি এরকমই অবস্থা থাকতে থাকতে কিন্তু এটাকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। যেরকম আমরা ডাল রান্না করি, যেরকম এরকম থিকনেস একটা ডালের মধ্যে থাকে, আর একটু আমরা পাতলা ডালও খেতে পছন্দ করি। যদি আপনারা মনে করেন যে এর থেকে একটু পাতলা করবেন, তাহলে বেশি জল শুকাবেন না, এরকম মানে ওইরকম অবস্থা থাকতে থাকতে নামিয়ে নেবেন। আমি কিন্তু এইরকম অবস্থায় থাকতে থাকতে একটু মোটা, একটু থিকনেস যাতে রয়েছে সেই রকম অবস্থায় থাকতে থাকতে কিন্তু আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর আরেকটা কাজ করব, ঠিক নামানোর আগে আমি গ্যাস অফ করে দিচ্ছি, একটু কসুরি মেথি দিয়ে এটাকে নামিয়ে নেব। আমি এখানে কিন্তু হাতে ডলে নিয়ে কসুরি মেথিটাকে অ্যাড করে দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা জায়গাতে ঢেলে নিয়ে ফাইনাল লুক দেখাচ্ছি। আমার একদম ডিম আলুর ডাল রেসিপি কমপ্লিট। আর কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এটা আমার মানে রান্না করার পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক তো করবেনই, কমেন্টও করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। তাহলে এইভাবে একবার ট্রাই করে দেখুন ডিম আলুর ডাল বাড়িতে, আর অবশ্যই আমাকে জানান। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামীকাল ফিরে আসবো অন্য কোনো একটা রান্না নিয়ে। ততক্ষণের জন্য টাটা।